আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হাদিস থেকে কয়টা হাদিস বলবো এই সম্পর্কে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি মুসলমান নয় বা মুমিন নয় যে ব্যক্তি নিজের জন্য যা চায় কিন্তু নিজের মুসলমান ভাইয়ের জন্য তা চায় না। যদি এমন হয় তাহলে সে মুসলমান হয় না, সে মুমিন নয়, সে মুমিন নয়, তার কোনো ইমান নাই। এ কথা কে বলছেন? ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি। তিনার কিতাব মুসলিম শরীফ আমি সামনে রেখেছি, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে আরবি কিতাব। তো এর মধ্যে অনেক অসংখ্য হাজার হাজার হাদিস আছে। আমি প্রতিদিন আপনাদের সামনে এই কিতাব থেকে, কারণ বুখারী আর মুসলিম এই সহিহ হাদিসের কিতাব, এখান থেকে আমি আপনাদের সামনে এই সমস্ত বিষয় তুলে ধরছি। বন্ধুরা, আমার কথা নয়, আল্লাহ এবং রসুলের কথা আপনাদের সামনে বলি আমি, ঠিক আছে বন্ধুরা? তো এই সমস্ত জানতে হলেও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেন, তাহলে আপনার বিশাল উপকার হবে। তো চলুন আমি শুরু করছি আজকের কিতাব বাবু দালিল আলা আন্না মিন খিসালাতিল ঈমান আইয়ুহিব্বা লিআখিহিল মুসলিম মা ইউহিব্বু লিনাফসিহি মিনাল খায়র। অর্থাৎ ইমাম মুসলিম বলছেন এখানে ওই ইমানের বর্ণনা করতে যাচ্ছি যে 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 ব্যক্তি নিজের মুসলমান ভাইয়ের জন্য ওইটাই চাইবে যেটা নিজের জন্য চাইবে, ঠিক আছে? অর্থাৎ আপনি আপনার জন্য যেটা চাচ্ছেন আপনার মুসলমান ভাইয়ের জন্য সেটা চাবেন, তাহলে এটা কী হবে? সে ইমানের মধ্যে হবে। আর যদি আপনি উল্টো করেন তাহলে ইমানের মধ্যে হবে না। সেটা দেখুন, সে হাদিসটা বলছি, হাদিস হচ্ছে এই: আন আনাস ইবনে মালিকিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি আও ক্বালা লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আনাস বিন মালিক থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজের জন্য যা চায় নিজের মুসলমান ভাইয়ের জন্য, অথবা এখানে কি বলছে লিজারিহি, অথবা নিজের পড়োশির জন্য না চাইবে, ঠিক আছে? তো সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। তো দেখ বন্ধুরা, এটা 170 নম্বর হাদিস, মুসলিম শরীফের 170 নম্বর হাদিস। এখানে আল্লাহ নবী সাল্লাম এক পরিষ্কার করে বলে দিয়েছে যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হইতেই পারবে না, হাত্তা ইউহিব্বু লিআখিহি, যতক্ষণ পর্যন্ত হ্যাঁ নিজের ভাইয়ের জন্য সেটা না চাইবে, মা ইউহিব্বু লিনাফসি, যেটা সে নিজের জন্য চায়, ঠিক আছে? ক্বালা লিজারিহি, অথবা যেটা সে নিজের জন্য চায় নিজের পড়োশির জন্য যেটা না চাইবে, ততক্ষণ সে মুমিন হইতে পারবে না, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো এখন আবার দ্বিতীয় নম্বর হাদিস আমি বলছি, 171 নম্বর হাদিস, সেখানে কি বলছে দেখুন, আন আনাস ইবনে আনাসিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিজারিহি আও ক্বালা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। এখানে আল্লাহ নবী সাল্লাম কসম খেয়ে বলছেন, কসম খেয়ে বলছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জান রয়েছে তার কসম খেয়ে বলছি কি, লা ইউমিনু আবদুন, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতেই পারবে না, হাত্তা ইউহিব্বা লি জারিহি আও ক্বালা লি আখিহি, যতক্ষণ পর্যন্ত সে নিজের পড়োশির সঙ্গে, নিজের পড়োশির জন্য, আও ক্বালা লি আখি, অথবা নিজের মুসলমান ভাইয়ের জন্য ওইটা না চাইবে, মা ইউহিব্বু লি নাফসিহি, যেটা সে নিজের জন্য চায়। হ্যাঁ, অর্থাৎ আপনি যেটা নিজের জন্য চান সেটা যদি নিজের ভাইয়ের জন্য, নিজের পড়োশির জন্য না চাইবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হইতেই পারবেন না। আল্লাহু আকবার। এই হাদিসটা যদি সামনে রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 95% মানুষ মুসলমানই নয়, তারা ইমানদার নয়। কারণ সমাজের মধ্যে 95% মানুষ সব হিংসুটে লোক, হিংসুটে, তারা হিংসা করে, এক অপরের উন্নতি দেখলে হিংসা করে, এক অপরের ভালো খাওয়া ভালো পড়া দেখলে হিংসা করে। তা বন্ধুরা, এবার দেখুন আপনারা এই হাদিস থেকে দেখুন, আমরা কি মুসলমান? আজকে আমরা কি ইমানদার? এই হাদিসকে সামনে রাখলে আমরা দেখতে পাচ্ছি আমরা কেউ মুসলমান নই, আমরা কেউ ইমানদার নই। কারণ আমরা সবাই হিংসা করি, সবাই এক অপরের প্রতি হিংসা করি। একটা ব্যবসায়ী অন্য ব্যবসায়ীকে দেখে হিংসা করে, একটা শিক্ষক অন্য শিক্ষককে দেখে হিংসা করে, একটা মৌলবী অন্য একটা মৌলবীকে দেখে হিংসা করে, হ্যাঁ, একটা নামাজি অন্য নামাজিকে দেখে হিংসা করে, হ্যাঁ, এভাবে এক অপরকে দেখে হিংসা করে, পড়োশি এক পড়োশি অন্য পড়োশিকে দেখে হিংসা করে, হ্যাঁ, এভাবে সবাই হিংসা করছে। আর কেউ যদি একটু ভালো কাজ করে, কেউ যদি একটু বিল্ডিং বানায়, দালান বানায়, তাকে দেখে অন্য পাড়া পড়োশিরা হিংসা করছে। আরে ভাই, সে চেষ্টা করছে, আল্লাহ তাকে উন্নতি দিচ্ছে, তুমিও চেষ্টা করো। তুমি তো বসে থাকো, তুমি কিচ্ছু করবে না, কাজ করবে না, খালি বসে বসে, হ্যাঁ, আড্ডা মারবা। আর ওই ব্যক্তি এত মেহনত করছে, খুব সে ব্যবসা করছে, মাল বিক্রি করছে, চারদিকে তাকে ছুটতে হয়, তা আল্লাহ তাকে উন্নতি দিচ্ছে, তো তুমি হিংসা কেন করবে? তুমিও তার মতন চেষ্টা করো, তোমাকে আল্লাহ উন্নতি দান করবে। তো এই ব্যাপার বন্ধুরা, তো এই হাদিসের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি সমাজের মধ্যে 95% মানুষ, 95% বললে ভুল হবে, আরও বেশি, 99% মানুষ আমরা, হ্যাঁ, ইমানদারই নয় এই হাদিসের ভিত্তিতে। কারণ আমরা কেউ কারো ভালো চাই না, শুধু নিজের ভালো চাই। এবার যে ব্যক্তি শুধু নিজের ভালো চাইবে, অন্যের ভালো চাইবে না, সে কখনো মুমিন হতেই পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে এখানে বলছেন, বুঝতে পারছেন বন্ধুরা? তো বন্ধুরা, এই সমস্ত হিংসা বিদ্বেষ বন্ধ করুন। যদি আপনি ইমান চান, যদি চান আপনার মধ্যে ইমান ঢুকুক, ইমান প্রবেশ করুক, হিংসা বিদ্বেষ আপনি অন্তর থেকে বের করে দেন এবং কারোর জন্য কোনো ক্ষতি চাইবেন না। নিজের জন্য যে ভালো চাইবেন, পরের জন্য সেরকম ভালো চাইবেন, তবেই আপনি ইমানদার হইতে পারবেন। তাহলে আপনি ইমানদার হইতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বেইমানি থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন, আমিন, আমিন।